লম্পট 1996-এর মুভি, শহীদুল ইসলাম খোকনের পরিচালনায়, কাজী মোর্শেদের কাহিনী সংলাপ এবং সঙ্গীত আলম খান এবং ফাইটিং ডিরেক্টর মানে মার্শাল আর্ট ভিত্তিক সিনেমাটা তো Rubel এই সিনেমাটাই তিনি করেন এবং সিনেমাটা একটা কমেডি এবং মার্শাল আর্ট ভিত্তিক এবং কাহিনীটা অসাধারণ। সিনেমাটায় অভিনয় করেছে Rubel-এর দুইটা পার্ট, শিল্পী এবং নবাগত আলেকজান্ডার, লাভলি ল, নবাগত সীতা, ইলিয়াস কুবরা, রোজি আফসারি, খলিল, নাদের খান এবং হুমায়ুন ফরিদি সহ আরও অনেক অভিনেতা অভিনেত্রীরা। আলম খানের সঙ্গীতে এবং মিল্টন খন্দকারের গীতি কবিতে এবং সিনেমার গানগুলো খুব শ্রোতামধুর ছিল এবং গানগুলো ছিল অসাধারণ এবং সিনেমার গান অ্যান্ড্রু কিশোরদের কণ্ঠে গানগুলো ছিল আউটস্ট্যান্ডিং। তা সিনেমাটা দেখলে বুঝতে পারবেন সিনেমাটা কেমন বা কীরকম। সিনেমাটা মানে হুমায়ুন ফরিদি মানে এই সিনেমার যে একটা তাকে নিয়েই প্রথম শুরু হয়। এখানে আলেকজান্ডার সে একটা পাগল মতন হয়ে থাকে, গ্রামে ঘুরিয়ে ফুরিয়ে বেড়ায়, মা বাবার কাছে আছে, সে কোনো কাজকর্ম করে খায় না, খেটে খেটে খায় না, বাপ মার কাছে খায়, ছেলে পিলে মতন করে। ওদিকে হুমায়ুন ফরিদি সে মানে কোনো মানুষ যদি বিয়ে করে বা ঘরের ভেতরে মানে রাত্রিবেলা সে দেখে, সেইটা দেখে মিলন দেখে, সেখন মানুষজন ধরে ধরে মারে, মানে পাগলামি করে। তখন ওরম সময় এক রাত্রিবেলা আলেকজান্ডার একদিন বিয়ে করেছে, এবার ওইটা দেখতে গেছিল। দেখতে যাওয়ার সময় দেখে ফেলেছে ওর বাপ মারা, পরে ওকে গ্রাম থেকে তাড়িয়ে দিছে। পরে এক দয়ালের কাছে গিয়ে ওর একটা কি দিয়েছে, তারপর ওখানে থাকছিল। থাকতে থাকতে খলিল আসে, তখন খলিলের একটা কি যেন দেয়, কি দেয় এরম হয়। তারপরে ওর একটা কি জিনিস ভালো হয়ে যায়। পরবর্তীতে খলিল চলে আসে। খলিল এসে বলে যে বাবা তুমি আমার বাসায় থাকবা, তুমি আমার বাসায় খাবা দাবা, আমার কাছে থাকবা। Rubel যে, আর এখানে মেন হলো Rubel-এর দুই পার্ট। প্রথম দেখবেন প্রথম শুরুতেই Rubel-কে একটা ছেলেকে মানে ওদের বাড়ির দারোয়ান নিয়ে চলে যায়, আর একটা ছেলে যেটা পাগল মতন বাসায় থাকে, কোনো বাপের কথা মতন চলে, কাজকর্ম করে। এবং এখানে খলিলের এক বন্ধু, সে একটা মার্শাল আর্ট ওই মানে তাদের ওই জায়গায়, এটা পাহাড়ি অঞ্চল মানে কক্সবাজার শুটিং হয়েছে, ওই জায়গায় মার্শাল আর্ট মানুষের শেখায়, ওর মেয়েও শিল্পীও শেখে। এভাবে সিনেমাটা আগে তার মানে সীতা মানে এরা দুইজন এসব মাদক ব্যবসা করে। এক সময় এই ইলিয়াস কুবরার জিনিসপত্র ধরে দেয়, ধরার পরে তখন ওই হুমায়ুন ফরিদিকে ধরে নিয়ে আসে, মানে হুমায়ুন ফরিদির টিকটি গুষ্টি জানতে চায় যে কিভাবে কিরাকি, পরে জানে যে এ আছে চোর, মানুষের কাছে মারা মারি খেয়েছে এইভাবে। তারপরে পরে সীতা ওদের ধরে নিয়ে যায়, নিয়ে গিয়ে পরবর্তীতে সব ঘটনা পরে খলিল চলে যায়। তারপরে ওই যে বিষয়টা বলে, বিষয়টা বলার সময় বিষয়টা বলে যে আমরা এই এক হতে চাই, তখন Rubel ওখানে ছিল, Rubel সব জেনে পড়ে। তার পরবর্তীতে Rubel এবং হাসে ওর বাবা খলিলকে মেরে ফেলে এই হাসে ইলিয়াস কোবরা। তখন ওই আর ওই দেখবেন যে হুমায়ুন ফরিদি ওদের বাড়ি থাকে। পরবর্তীতে ওই যে মানিক Rubel মানে ভালোটা যে মার্শাল আর্ট জানে সমস্তকে জানে, ওকে সব বলে দেয় যে তোর আমি এইভাবে চুরি করেছি, তুই এইভাবে। তারপরে দেখবেন ও চলে আসে বাড়িতে। তারপরে রোজি আফসারি বলে মা আমি তোমার সে হারাইয়া যাওয়া ছেলে। তারপরে এসে ও আস্তে আস্তে বাড়ির সব ঠিকানা, ওদিকে আলেকজান্ডার সেও তার বাড়ি গিয়ে হুমায়ুন ফরিদি তার বাপ মাকে মেরে দেয়। পরবর্তীতে আলেকজান্ডার চলে আসে, এসে ওই যে মার্শাল আর্ট যে শিখায় খলিলের বন্ধু, তার কাছে মাথা ন্যাড়া করে সে মার্শাল আর্ট শেখে এবং ভালো হয়ে যায়। ওদিকে শিল্পা সেও মার্শাল আর্ট জানে, এভাবে আগায়। তারপরে আস্তে আস্তে Rubel সবকিছু জানতে চায়, তারপরে জেনে ফেলে যে ও আমার ও হাসে রুবেলের বাবা মাকে মেরে ফেলেছে, ও হাসে ভণ্ড, 2 নম্বর প্রতারক। তারপরে আস্তে আস্তে সব বলে দেয় রোজি আফসারি। তারপর দেখবেন ওদেরকে সব ধরে নিয়ে যাবে, আছে এই নায়িকা দুটোকে ধরে নিয়ে যাবে। পরবর্তীতে Rubel আর আলেকজান্ডার যাবে, ইলিয়াস কুবরা বা সবাইকে মারবে, মেরে ধরে তারপরে ওদেরকে ছুঁড়ে ছুঁড়ে নিয়ে আসবে। সিনেমার কাহিনীটা আপনারা দেখলে বুঝতে পারবেন যে কাহিনী কি পরিণামের। এই সিনেমার কাহিনীকে মেন মনে করেন, এখানে সম্পূর্ণ প্রথম থেকে একদম শেষ পর্যন্ত রুবেলের অভিনয়, রুবেলের মার্শাল আর্ট এবং হুমায়ুন ফরিদির যে অভিনয়, একটা কমেডি সিন, কমেডি হিসাবে অভিনয় করে। সিনেমার লোকেশন একদম অন্য ধরনের, মানে টোটাল সিনেমার কাহিনীটা, সিনেমার লোকেশন, সিনেমার যারা এই সিনেমায় অভিনয় করেছে অভিনয়গুলো, অভিনয় শৈলীগুলো দেখলে আপনার বুঝতে পারবেন। সিনেমাটা রয়েছে CD vision plus YouTube channel আছে, দেখতে পারেন যে কি পরিণামে শহীদুল ইসলাম খোকনের পরিচালনা, কাজী মোর্শেদের কাহিনী সংলাপে অসাধারণ। সিনেমার গানগুলো অ্যান্ড বা যারাই গেয়েছে গানগুলো দেখলে বুঝতে পারবেন যে গানগুলো এত অসাধারণ। তা আমি বলতে পারি যে একটা অসাধারণ মুভি, আপনারা অবশ্যই ইউটিউব চ্যানেলে দেখে আসবেন লম্পট, যেটা একটা ব্যবসা সফল মুভি 1996, এবং রুবেলকে একটা অন্য উচ্চতায় নিয়ে যায়, হুমায়ুন ফরিদিকেও একটা অন্য উচ্চতায় নিয়ে যায়। তো অবশ্যই বলবো সিনেমাটা যদি ভালো লেগে থাকেন একবার ইউটিউব চ্যানেল দেখে আসেন, এবং নতুন হলে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন।